Hello, good morning everyone. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য একটা ছোট্ট মিষ্টি ভ্লগ নিয়ে। তো কোথায় গেছিলাম আজকে আমরা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো।
সামনেই
তো পুজো, তার জন্য আজকে আমরা অ্যাকচুয়ালি ঘুরতে গেছিলাম, বাট একটা শু শপ দেখে আমার খুব লোভ হলো, তাই আমি ওকে নিয়ে টানতে টানতে ঢুকে পড়লাম। ও তো সেই কিছুতেই কিনবে না, নাছোড় বান্দা, বলছে আমি অনলাইনে অর্ডার করব, বাট আমি এই জুতোটা ওকে পছন্দ করে দিয়েছি। তোমরাও আজকে কমেন্টে আমাকে একটু জানিও তো আমি এই জুতোটার চয়েসটা ভালো করেছি না করিনি। তোমাদের কমেন্ট পেলেও আমার কিন্তু খুব ভালো লাগবে। ফাইনালি আমরা এই জুতোটাকে ডান করলাম, আর এই জুতোটা চলে গেছিলো লাস্টে ক্লিন করানোর জন্য, because ওটা লাস্ট পিসই পড়েছিল, তার জন্যই তোমাদের দাদাভাইও একটু কনফিউজ ছিল, ফ্রেশ পিস ছিল না বলে। বাট আমার ওই জুতোটা এতটাই পছন্দ হয়েছিল, আমি ওকে বললাম যে না, এটাই নিতে হবে। আর তারপরে চলে গেলাম আমি লেডিস কাউন্টারে। আমার তো দেখে ইচ্ছে করছিলো সব জুতোগুলোই আমি নিয়ে নিই। আর এই যে দেখো এই পিঙ্ক কালারের জুতোটা, তোমরাই বলো এই জুতোটা কীরকম সুন্দর ছিল না ছিল না। আমার তো খুব পছন্দ হয়েছে। আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এটা আমাকে কিনে দাও, কিন্তু এত হিল বলে ও আমাকে বললো যে না, এইবারে আমি তোমাকে এত হিল কিনে দেবো না, খুব তোমার পায়ে লাগে প্রত্যেকবার হাঁটাহাঁটি করতে গিয়ে। তো যাই হোক, অনেক কিছু শপিং করে আজকে মোটামুটি শপিং ডান হয়ে গেল। আর আমি কিনেছি দুটো জুতো আর ও একটা শু কিনে আমরা এবার বাড়ি যাচ্ছি। আর তার আগে তোমার দাদাভাই বললো যে এই সেলফি জোনটাতে যাও, গিয়ে দাঁড়াও, তোমার দু একটা ফটো তুলে দিয়ে। আমার তো তোলার একদম ইচ্ছে ছিল না আজকে, কারণ আজকে আমি ভালোভাবে সেজেগুজেও আসিনি। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু শপিং মলটা, এর পরের বার আরও একটু ভালো করে তোমাদেরকে কিন্তু দেখাবো।
আর এরপরে
হ্যাঁ, তোমার দাদাভাই আমাকে উপরে ফ্লোরগুলো ঘোরাতে গিয়ে এই যে বোলিং যে শপটা ছিল ওখানে ঢুকে পড়লো, দেখলাম আমাকে কিছু না বলে। আর তারপরে গিয়ে দেখলাম যে তোমার দাদাভাই আমাকে বলছিল যে আমার খুব শখ আছে যে তোমাকে একবার এইখানে বোলিং করাবো। ও আগে খুবই করতো এগুলো যখন ওর ইন্টার্নশিপ চলছিল, বাট আমি কোনোদিনও বোলিং করিনি, তার জন্য ওর খুব মনে মনে ইচ্ছে ছিল আমাকেও ও একবার এটার এক্সপিরিয়েন্স করাবে। তাই দেখো কাউন্টারে জিজ্ঞাসা করে নিচ্ছিল, বাট সব কিছু জানার পরে বুঝতে পারলাম যে এইটা করতে গিয়ে মানে লাইনে দাঁড়াতে গিয়ে এখনও মোটামুটি 1 ঘন্টা আমাদেরকে ওয়েট করতে হবে। তাই আমি বললাম যে না না, আমার আর একদম ভালো লাগছে না, 1 ঘন্টা আমি ওয়েট করতে পারবো না, অনেক তাড়া আছে। আর এরপর আমরা চলে গেলাম ফুড কাউন্টারে সোজা। আর ফুড কাউন্টারে যাওয়ার পরে দেখি দেখো কত বড় বড় ফ্যান। যদিও এরকম ফ্যান আমরা স্টেশনেও দেখি, মানে এত বড় বড়, বাট এই ফ্যানগুলো একটু ইউনিক ছিল, তাই ভাবলাম তোমাদেরকেও আমি দেখাই।
আর তারপরে ফুড কাউন্টারে খোঁজাখুঁজি করতে করতে দেখলাম ম্যাকডোনাল্ডস, পিৎজা হাট। পিৎজা হাট তো আমার একদম পছন্দ না, আর ম্যাকডোনাল্ডস আমাদের ফ্ল্যাটের একদম নিচে, তাই ম্যাকডোনাল্ডসও খাবো না। তার জন্য যে এবার না, এখানে আর থাকা নয়, এবার চলে যাই আমাদেরই এরিয়াতে খুব ভালো ভালো খাবারের দোকান আছে, তো ওখান থেকে আমরা আজকে কোনো একটা ভালো স্পাইসি কিছু খাবো বলে চলে গেলাম। তো এই যে দেখো আমরা চলে এসেছি, আর এসে এসে আমি কোল্ড কফির আবদার করেছিলাম, তো আমাকে কিনে দিল। কোল্ড কফিটা সত্যি দারুণ খেতে ছিল। আর এই যে মোমো কিনে নিয়েছি আজকে স্পাইসি, আর স্যুপটা আমি তোমার দাদাভাইকে বললাম ট্রাই করো, অসাধারণ খেতে। তো ও দেখো কিভাবে খেয়েই যাচ্ছে। বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের। আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।